কবি নজরুল ইসলামের অনেকগুলো রচনা অনুবাদের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টাটা হলো এবং এই চেষ্টা অবশ্য নজরুল ইনস্টিটিউট অনেক আগেও শুরু করার কথা ছিল, কিছু কিছু হয়েও ছিল। এবং আমি যেখানেই যেতাম, যখন নজরুল ইনস্টিটিউট হয়নি তখন থেকেই বলে যাচ্ছিলাম যে অবশ্যই কাজী নজরুল ইসলামকে অনুবাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছাতে এবং সকল পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছাতে হবে। কারণ কাজী নজরুল ইসলাম এমন একজন কবি আমাদের বাংলা সাহিত্যে এসেছিলেন, যিনি আমাদের প্রতিবাদী হতে শিখিয়েছেন, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখিয়েছেন এবং সব সময় সত্যের পথে থাকতে বলেছেন এবং সত্য কথা বলতে বলেছেন। এমন একজন কবি যিনি কোনোদিন সমাজের কোনো অনাচার অবিচার এগুলো মেনে নেননি। তার অজস্র কবিতায় গানে তা প্রকাশ করে গেছেন বারবার এবং আমাদের শিখিয়েছেন আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, আমরা যেন সত্যের পথে থাকতে পারি। উনি যে তখনকার সময়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় তিনি একাই একেবারে লড়ে গেছেন। সেই সময় বিদ্রোহী কবিতা লিখে যুব সমাজকে যেভাবে উদ্বেলিত করেছিল, উজ্জীবিত করেছিল, এটা খুব কম কবি করতে পেরেছিলেন। তাই আমরা গর্ববোধ করি আমাদের বাংলা সাহিত্যে এমন একজন কবিকে আমরা পেয়েছি যা আমাদের সবসময় মাথাটা উঁচু করতে শিখিয়েছেন। অনুবাদ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কাজ কোনো কবিকে বলুন, কাউকে জানানোর জন্যে, এবং তিনি যা লিখে গেছেন সেগুলো অনুবাদের মাধ্যমে আমরা দেশ বিদেশে ছড়িয়ে দেবার চেষ্টা, এটা একটা বড় উদ্যোগ। এবং আমার মনে হয় যে এই উদ্যোগ আজকে থেকে অনেক আগে, আমি একটু আগেই বলেছি, অনেক আগে থেকেই এই উদ্যোগ শুরু করার কথা ছিল এবং কিছু কিছু হয়েওছে। আজকে একদম মানে গাঢ়ভাবে হলো যে আমরা যেন সকল বাঙালির কাছে কাজী নজরুল ইসলামের এই অনুবাদ এবং যে অবাঙালিরা নজরুল ইসলামকে ভালোবাসেন তারা অনেক উপকৃত হবেন। কারণ অত্যন্ত মানে আমি এত জায়গায় গিয়েছি সেখানে ভারত সহ, সেখানে অনেকেই বলেছেন, উর্দুভাষী যারা, হিন্দিভাষী যারা, তারা জিজ্ঞেস করেছেন যে দাদুর মানে কোনো রচনা, মানে আমরা হিন্দি, যেহেতু ওদের হিন্দি মাতৃভাষা, পড়ছে কিনা এবং ইংরেজিতে কতটা ট্রান্সলেশন হয়েছে আমি বুঝিয়েছি। কিন্তু হিন্দির ব্যাপারটা তো ওইটা ভারতবাসীর ব্যাপার, ভারতের ব্যাপার, ভারত সরকারের ব্যাপার। তো আমি বারবার বলেছি ভারত সরকারকে যে কাজী নজরুল ইসলাম তো শুধু একটা যুগের ছিল না, তিনি সকল যুগের সকল কালের ছিলেন। এবং এই দুই দেশ মিলে, এখন তো এটা ৭১-এর পরে আলাদা, মানে 47-এর পরে আলাদা হয়ে গেছিল, কিন্তু তারপরেও বলবে এই বাংলা, গোটা বাংলাকে তিনি তার লেখায়, গানে, গল্পে, আড্ডায় মাতিয়ে রেখেছিলেন। বাঙালিকে সাহসী হতে শিখিয়েছিলেন, সব রকম অনাচার অবিচারের বিরুদ্ধে কথা বলতে শিখিয়েছিলেন। তাই তিনি যে রচনাগুলো করে গেছেন, বিদ্রোহী সহ নানান কবিতা, গান, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার, এইসব গানগুলো যদি আমরা সকলের কাছে অনুবাদের মাধ্যমে পৌঁছাতে পারি, তাহলে আমরা তখনই আমরা সফলতা লাভ করব। এবং নজরুল ইনস্টিটিউট এটা উদ্যোগ গ্রহণ করেছেন। নজরুল ইনস্টিটিউটের ডাইরেক্টর শিবলিকে আমি বলছি, জনাব শিবলি, তাকে বলছি যে এই কাজটা যেন থেমে না থাকে, আমরা সকলেই তার পাশে আছি এবং নজরুল ইনস্টিটিউটে আমরা সকলে একজোট হয়ে কাজ করব। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন।